সুযোগ্য সেক্রেটারি জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, মাস্টার মোহাম্মদ রফিকুল ইসলাম ভাইকে অতি সংক্ষেপে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
পাঁচ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকের এই উঠান বৈঠকে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী আট নং দক্ষিণ চরবংশ ইউনিয়নের সুযোগ্য আমির বিশিষ্ট শিক্ষাবিদ মাস্টার লুৎফুর রহমান সাহেব, উপস্থিত ইউনিয়ন নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত দায়িত্বশীল ভাইয়েরা, আমার সামনে উপবিষ্ট সর্দারকান্দির প্রিয় দিনী ভাইয়েরা, সবাই আমার সংগ্রামী সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে উঠান বৈঠকের মূল অর্থ হচ্ছে আমরা ভোট দেব কেন আর কোথায় ভোট দেব। আমরা এতদিন দেখছি, বহু দেখছি, ওটা সেটা এই সেই অনেক কিছু দেখছি। এখন আমাদেরকে যোগ্য এবং দেশপ্রেমিক দক্ষ একজন লোককে তৈরি করে সংসদে নিয়ে যাওয়া, যারা আমাদের মনের কথাগুলো বলতে পারবে, যারা আমাদের দেশটাকে আর লুটেপুটে খাবে না, যারা আমাদের দেশটাকে আর বিক্রি করবে না, ওই তাবেদারি আর করবে না, তাদেরকে আমরা যোগ্য লোকদেরকে বেছে বেছে সংসদে পাঠাবো। তাহলে আগামীকে আমাদের এই বাংলাদেশ একটি সোনার বাংলাদেশে পরিণত হবে। এতদিন অনেকে মুখে ভুলিয়াও রয়েছে আমাদের সোনার বাংলা, সোনার বাংলা, কিন্তু সোনার বাংলাকে বিক্রি করে দিয়ে আজকে মালবাড়িতে গিয়ে পড়ে আছে। তাহলে কাজে আমরা ওই যোগ্য প্রার্থীকে বেছে নেব যারা আমাদের মনের কথাগুলো সংসদে গিয়ে বলবে, আমাদের মনের আকাঙ্ক্ষা পূরণ করবে। সেজন্য তার জন্য আমাদের জন্য যোগ্য প্রার্থী হিসেবে আমাদের আসছেন মাস্টার রুহুল আমিন ভুইয়া। আমরা তাকে জয়যুক্ত করে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে ইনশাআল্লাহ আগামীতে সংসদে পাঠাবো আমাদের মনের ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য। এটা একটা প্রথম ধাপ, এ প্রথম ধাপে এগিয়ে যাব ইনশাআল্লাহ। সবাইকে আমার সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।